গাইস, জানি না বারমুডা ম্যাপের ওপর কার নজর পড়েছে। পিকের মধ্যে প্রবল তুফানের ফলে পুরো পিক তছনছ হয়ে গেছে। আর এদিকে আমাদের সকলের ফেভারিট মিল, যেখানে আর এইচ কেরা টিজিরা ল্যান্ডিং করতো, সেটা পুরো বন্যায় তছনছ হয়ে গেছে। তাছাড়া কাতুলিস্থিবা শিপইয়ার্ড পুরো জলে মগ্ন হয়ে আছে। আর যে পঞ্চাশটা প্লেয়ার বারমুডা ম্যাপে ল্যান্ডিং করছিল তাদের একজনকেও পাওয়া যায়নি। তাই গ্যারিনার পক্ষ থেকে সবাইকে বলা হচ্ছে এই কদিন বারমুডা ম্যাপে ল্যান্ডিং না করতে, তার পরিবর্তে পুরগাটরি, কালাহারি, অ্যালপাইন, নেক্সটারা, সোলারা এইসব ম্যাপ খেলতে।
গতকাল রাত থেকে বারমুডা ম্যাপে মুষলধারে বৃষ্টিপাত শুরু হয়। পরবর্তীতে বৃষ্টিপাত থামলেও আসল বিপর্যয় বাধে সকালবেলা। রাতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে সকাল না হতে সমুদ্রের পানি ম্যাপের ভিতর ঢুকতে শুরু করে। সমুদ্রের পানি এত জোরে ম্যাপের ভিতর ঢুকছিল, সবাই ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে থাকে। হ্যাঙ্গারের অবস্থায় খুবই ভয়াবহ। রিমনাম ভিলেজের পরিবেশ এখনো জানা যায়নি। এদিকে কাটুলেস্টিয়া প্রায় ডুবে যাওয়া যাওয়া ভাব। অনেক ফ্রি ফায়ার প্লেয়ারদের এখনো খোঁজ মেলেনি। উদ্ধার কর্মীরা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছে। ফ্রি ফায়ার প্লেয়ারদের উদ্ধার করতে ভিডিওটা শেয়ার করে দিন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ডুও পার্টনার ম্যাপের কোন জায়গায় ছিল একটু কমেন্টে জানাবেন। আর।